দূর্বল প্রতিপক্ষ পেয়ে আর্জেন্টিনার গোল বন্যা। দলে ফিরেছেন লিওনেল মেসি, তবে গোলের দেখা পাননি তারকা এই আর্জেন্টাইন। একে একে প্রতিপক্ষ পুয়ের্তো রিকোর জালে ছয়বার বল পাঠিয়েছে আর্জেন্টিনা। অসাধারণ জয়ে ফিফার অক্টোবরের উইন্ডো শেষ করেছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। পুয়ের্তো রিকোর বিপক্ষে আর্জেন্টিনার জয় ছয় শূন্য গোলের বিশাল ব্যবধানে। পুরো ম্যাচ জুড়ে দাপট দেখানো ফুটবল খেলেছে আর্জেন্টিনা। ম্যাচের উনসত্তর শতাংশ বল দখলে রেখেছে মেসির দল। এ সময় প্রতিপক্ষ পুয়ের্তো রিকোর জালে পঁচিশ শট নিয়েছে আর্জেন্টিনা, যার এগারোটি ছিল লক্ষ্য বরাবর। আর্জেন্টিনার গোল উৎসবের শুরুটা হয় ম্যাচের চোদ্দতম মিনিটে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের হাত ধরে। ম্যাচের চোদ্দতম মিনিটে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। এর নয় মিনিট না পেরোতেই গোলের দেখা পেয়েছেন গঞ্জালো মন্টিয়াল। আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসির বাড়ানো বল থেকে গোল করেছেন এই তরুণ। পরের তেরো মিনিটে নিজের দ্বিতীয় গোলের দেখা পেয়েছেন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার। ছত্রিশতম মিনিটে প্রতিপক্ষের জালে তিনবার বল পাঠিয়ে তিন শূন্য গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। তিন শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করা আর্জেন্টিনার গোলের সংখ্যাটা বেড়েছে দ্বিতীয়ার্ধের শুরুতে চৌষট্টিতম মিনিটে প্রতিপক্ষ ফুটবলারের আত্মঘাতী গোলে। এরপর ম্যাচের শেষ অংশে পাঁচ মিনিটের ব্যবধানে দুই গোলের দেখা পেয়েছেন লাউতারো মার্টিনেজ। ম্যাচের উনাশিতম মিনিটে নিজের প্রথম ও দলের পঞ্চম গোলটি করেন লাউতারো। পরে চুরাশিতম মিনিটে মেসির বাড়ানো বল থেকে নিজের দ্বিতীয় ও দলের ষষ্ঠ গোলটি করেন এই আর্জেন্টাইন। শেষ পর্যন্ত ছয় শূন্য গোলের বিশাল জয়ে ফিফার এই উইন্ডো শেষ করেছে আর্জেন্টিনা।